নমস্কার সবাইকে, News Mid Entertainment চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আমি সুনীল। বন্ধুরা, এই কয়েকদিন ধরে দিলীপদার বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে সেই নিয়ে কিছু কথা আমি বলবো আজকে। সেটা অনেকেই বলছেন যে না, এটা দিলীপদারই ভিডিও, আবার অনেকে দিলীপদা নিজে বলছেন যে আমার উপরে বিরাট বড় ষড়যন্ত্র হচ্ছে। তাই দিলীপদা গতকাল লালবাজার চলে গেছিলেন, সেখানে তিনি রিপোর্ট লিখে এসেছেন, এফআইআর করে এসেছেন এবং আসল যে কালপ্রিট তাকে অবশ্যই বের করে আনবে লালবাজার, আমরা দেখতে পাবো, পরে প্রমাণ করবেন। আর লালবাজার যে সাইবার ক্রাইম সেক্টর আছে সেখানে তিনি এফআইআর করে এসেছেন, আমরা দেখতে পাবো পরে যে লালবাজার যে লোকটি করেছে অবশ্যই তাকে ধরে ফেলবে এবং এই মিথ্যাচার দিলীপদা প্রমাণ করে ছাড়বেন, এরকম একটা খবর চলছে আপাতত। এবং দিলীপ দাকেও আমরা দেখেছি যে বাড়িতে এসেও তিনি প্রেস কনফারেন্স করেছেন এবং বলেছেন যে আমি পুরোপুরি নিরপরাধ। আর এখানে সোশ্যাল মিডিয়ায় যেটা আমরা দেখতে পাচ্ছি যে কার্তিক মহারাজের সাথে দিলীপ দার কেসটাকে জড়িয়ে দেওয়া হচ্ছে। এখানে আমরা একটা কথা বলবো, এখানে ভুল কাজ করতে যাবেন না, কারণ কার্তিক মহারাজ পুরোপুরি নির্দোষ, তার বিরুদ্ধে ষড়যন্ত্র সেটা প্রমাণ হয়ে গেছে। সেখানে দিলীপ দার নাম আপনারা জড়াবেন না। দিলীপ দা যেদিন অবশ্যই সাইবার ক্রাইম তার বিরুদ্ধে এই প্রমাণটা নিয়ে আসবে, তখন অবশ্যই কার্তিক মহারাজের সাথে দিলীপ দার নামটা জড়াবেন। আর এই ভুলেও কার্তিক মহারাজকে বারে বারে আপনারা টেনে আনবেন না। কার্তিক মহারাজ তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে সেটা আমরা আগেও বুঝতে পেরেছিলাম, পরে প্রমাণও হয়ে গেছে। কাজেই দিলীপ দার সাথে কার্তিক মহারাজের নামগুলো জড়াবেন না, যেটা সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। যাই হোক, গতকাল একজন সাংবাদিকও দিলীপ দাকে ফোন করেছিলেন, এর পরে আমি শোনাবো সেই কথোপকথন, যে সেই কনভারসেশন, যে দিলীপ দা বলছেন যে পুরোপুরি তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে এবং তাকে বদনাম করার চেষ্টা হচ্ছে, পার্টি থেকে যাতে তাকে বসিয়ে দেওয়া হয় সেরকম ষড়যন্ত্র করা হচ্ছে। কিন্তু সেটা প্রমাণ দিলীপ দাই করবেন, আমরা শুধু এখনও কিছু বলতে পারছি না ভিডিওটি সত্যি কি মিথ্যা। তো যাই হোক বন্ধুরা, আপনারা আমার সঙ্গেই থাকবেন আর ভিডিওটি দেখুন, কথোপকথনটা আমি এরপরেই দিচ্ছি।
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, স্পিকার অন হচ্ছে, বল।
চলছে। হ্যাঁ,
বলছি যে এতটা নোংরামি কি আপনি ভাবতে পেরেছিলেন? এটাই শুধু আমার জানার আছে।
সব অস্ত্র ভোঁতা হয়ে গেছে, এটাই শেষ অস্ত্র ছিল।
তো আপনি কি এনজয় করছেন?
আমি সবই এনজয় করি এবং আমার লড়াইটা আমিই লড়ি, কারো ঘাড়ে বন্দুক রেখে লড়ি না।
এটা কেন হলো বলে মনে হলো বলুন তো? মানে এই রকম নোংরা রাজনীতি কোনোদিন দেখেছেন?
সময় বলবে, লড়াই চলবে। না না, আমি কিছু মনে করছি না, যা যা তার ব্যবস্থা হওয়া উচিত আমি করব।
21শে জুলাই, সেটা 21শে জুলাই আর আপনার জনসভা দেখেই কি কারোর কারোর পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে?
অনেক কারণ আছে, ভেতরে বাইরে। তো সেগুলো তো সময় হবে, কিন্তু লড়াই তো আমি করবোই, কারণ আমাকে ব্যক্তিগত অ্যাটাক করা হয়েছে, আমি পার্টি ফার্টি কাউকে ইনভলভ করবো না, একা লড়বো।
ব্যক্তিগত লড়াইটা ব্যক্তিগতভাবেই লড়বেন, তাই তো?
ঠিক ঠিক ঠিক।
এটার এই ভিডিওর মানে কি বলবো, ভিডিও তো আপনি ফেক বলছেন, মানে এটা কি তারা করেছে না তাদের মাথার ওপর কেউ আছে?
দেখুন, এ তো তদন্ত করবে পুলিশ, কারা করেছে কেন করেছে, যা যা আইনি দিক হতে পারে সেটা আমরা ভেবে দেখছি আর সেইভাবেই এগোবো।
আপনি কি পুলিশে অভিযোগ জানাবেন?
অবশ্যই আইনি কেস এক জায়গায় না একাধিক জায়গায় হবে।
তাহলে কি দিলীপ ঘোষকে দিলীপ ঘোষের মধ্যেই পাওয়া যাবে না দিলীপ ঘোষ মানসিকভাবে ভেঙে পড়লো কিছুটা?
দিলীপ ঘোষ জলে স্থলে অন্তরিক্ষে যেখানে থাক লড়াই করেছে, সে একজন যোদ্ধা, সে পেছন থেকে কাউকে ছুরি মারে না,
হুম
ঠিক।
তলোয়ার চালায়। আমি লড়বো, বুক চিতিয়ে লড়বো। আর আমি আজকে আসিনি, 40 বছরের বেশি বাড়ি ছেড়ে সমাজের মধ্যে আছি।
হুম
আমার সম্বন্ধে এখানে এবং যেখানে থেকেছি যে কোনো মানুষকে জিজ্ঞেস করে নিতে পারেন যে কেউ আঙুল তোলার সুযোগ পেয়েছে কিনা।
হুম হুম
পয়সা খরচা করলে মাস লিডার হওয়া যায় না, মানুষের হৃদয় থেকে মাস লিডার হয়ে নিজেকে প্রমাণ করতে হয়, আর সেটা উনি অলরেডি প্রমাণ করে দিয়েছেন।
দিলীপ দাকে আমি একটা শেষ প্রশ্ন করবো। দিলীপ দা, আপনাকে অনেকে রাম বলে দলে ঢুকে গিয়েছিল, আপনি রাম, তারা হনুমান। তা আপনার কি মনে হচ্ছে কোথাও থেকে হনুমানের কোনো দল রামকে বিপদে ফেলার জন্য এখন মেঘনাদের ভূমিকায় মেঘের আড়াল থেকে তীর ছুটছে?
তাদের ব্যাপারে বলবো না, রাম কিন্তু সারা জীবন কষ্টই করেছে, কিন্তু রাস্তা থেকে সরেনি।
কিন্তু মেঘনাদদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনি শেষ বলে দিন এটা আমাকে।
অন্তিম পরিণতি কি হয়েছিল সবাই জানে।
ধন্যবাদ দিলীপ দা, ধন্যবাদ। এই ছবিটার ভিত্তি কতটা? এই যে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, অত্যন্ত নিম্নমানের একটি ভিডিও।
হ্যাঁ, আমি তো উত্তর পরে দেব, তার আগে আমি জানতে চাই, যেহেতু ব্যাপারটা আমাদের কেন্দ্র করে, তো প্রশ্ন করার রাইট ফার্স্ট আমাদের আছে, কৈফিয়ত দেওয়ার রাইট সেকেন্ডারি, প্রাইমারি আমাদের প্রশ্ন হচ্ছে কাদের পলিটিক্যাল রিভেঞ্জ নেওয়ার লেভেলটা এত নিচে অব্দি নেমে গেছে যে একটা মানুষকে যখন কোনোভাবে কাউন্টার করতে পারছে না পলিটিক্যালি, তার যখন তার জনপ্রিয়তাকে নষ্ট করতে পারছে না, এই সে টিএমসিতে চলে যাবে।
হুম হুম।
এই যে।